বন্ধুরা, কখনো কি তোমরা ভেবে দেখেছ যদি সত্যি একদিন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তারপর আমাদের পৃথিবীটা কেমন দেখাবে? আজকের গল্প তোমার সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। চলো শুরু করা যাক আমেরিকা থেকে। চারপাশে কেবল ধ্বংসের চিত্র, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছে আর রাশিয়া এই যুদ্ধে জয়ী হয়েছে। কিন্তু রাশিয়ার বাইরে সব দেশে সব কিছু হারিয়েছে, এর মধ্যে আমেরিকাও আছে। বেঁচে আছে হাতে গোনা কয়েকজন মানুষ, কেউ কেউ হয়তো আর জীবিত নেই। চারদিকে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে, যার প্রভাব দেখা যায় একটি বিড়ালের উপরও। বিড়ালটির শরীরে সব লোম পড়ে গেছে এবং সে এখন মানুষের মতোই নরখাদক হয়ে উঠেছে। নিজের ক্ষুধা মেটানোর জন্য সে মানুষের মাংস খাচ্ছে। কিন্তু ঠিক তখনই কোথা থেকে একটি তীর এসে তাকে বিদ্ধ করে এবং সে সেখানেই মারা যায়। এই তীরটি ছুঁড়েছিল এলি, সম্ভবত এই ধ্বংসস্তূপের পৃথিবীতে বেঁচে থাকা একজন সার্ভাইভার। তবে সে নিজেকে সম্পূর্ণরূপে ঢেকে রেখেছে, কারণ সে জানে এই তেজস্ক্রিয়তা কি ভয়ানক হতে পারে। বিড়ালটি মারা যাওয়ার পর এলি সেটিকে সঙ্গে নিয়ে চলে যায়। আমরা এলির প্রতিটি পদক্ষেপে এই ধ্বংসপ্রাপ্ত পৃথিবীর করুণ পরিণয় দেখতে পাই, যা কয়েকজন নেতার কারণে হয়েছে। চারপাশে নিস্তব্ধতা, না আছে মানুষ, না আছে কোনো জাতি। এই একাকিত্বের মাঝে এলির চোখে পড়ে একটি গাড়ি। সে যখন গেট খোলে দেখে চালকটি কঙ্কালে পরিণত হয়েছে। এটা দেখে এলির খারাপ লাগে। সেও কোথাও যাচ্ছিল, কিন্তু ক্ষুধা তৃষ্ণার কাছে হার মেনে মারা গেছে। আরও কিছু দূর এগিয়ে এলি একটি বাড়ি দেখতে পায়, যা তুলনামূলকভাবে একটু ভালো অবস্থায় ছিল। সে বাড়ির ভেতরে ঢোকে। ভেতরে খুবই বাজে গন্ধ ছড়াচ্ছিল। সেই গন্ধ অনুসরণ করে সে একটি ঝুলন্ত মরদেহ দেখতে পায়, সম্ভবত বাড়ির মালিক, যিনি আত্মহত্যা করেছিলেন। এলির ভালো লেগে যায় তার জুতো জোড়া। সে জুতোগুলো খুলে নিজেই পরে নেয়। এরপর আগের রাতে মারা যাওয়া সেই বিড়ালটিকে রান্না করে খায় এবং আরাম করে নিজের এয়ারপোর্টে বসে গান শুনতে থাকে। কিন্তু সকালে উঠে দেখে তার এয়ারপোর্টের ব্যাটারি শেষ হয়ে গেছে। তবুও সে রওনা দেয়। তার কাছে এটা নতুন কিছু না, এমনটা সে প্রতিদিনই করে। একা একজন মানুষ আর কী বা করতে পারে। কিছু দূর গিয়ে সে এক অসহায় নারীকে দেখতে পায়। সে তার কাছে সাহায্য চাইছে, কিন্তু এলি বুঝতে পারে এটা একটি ফাঁদ। আশেপাশে আরও লোক লুকিয়ে আছে। এলি সকলকে বাইরে আসতে বলে, কারণ সে এ ধরনের চালাকি ভালোভাবেই চেনে। সবাই বাইরে আসে। তাদের নেতা এলের কাছে এসে বলে, তোমার যা কিছু আছে সব আমাকে দিয়ে দাও, না হলে খারাপ হবে। এ কথা বলে সে এলিকে হালকা একটা ধাক্কা দেয়। তখন এলি বলে, তুমি যদি এটা আরেকবার করো তাহলে তোমার হাতটাই হারাবে। কিন্তু ওই নেতা ছিল একগুয়ে, সে আবার ধাক্কা দেয়। এলিও কম যায় না, সে তার হাত কেটে ফেলে। এ দেখে সে নরখাদকরা এলির উপর হামলা করে। কিন্তু এখানে আমরা এলির দক্ষতা দেখে বুঝতে পারি সে কীভাবে এতদিন এই দুনিয়ায় টিকে আছে। এলি একে একে সবাইকে হত্যা করে এবং আরাম করে সামনে এগিয়ে যায়। পথে সে দেখতে পায় কিছু লোক একটি দম্পতিকে হয়রানি করছে, কিন্তু এলি নিজেকে বোঝায় এটা তার দায়িত্ব না, এগিয়ে যেতেই হবে, কারণ পথ এখনও অনেক দীর্ঘ। ধীরে ধীরে নির্জন রাস্তাগুলো অতিক্রম করে অবশেষে এলি একটি ছোট্ট শহরে পৌঁছায়। সেখানে সবাই তাকে অদ্ভুত চোখে দেখতে থাকে, যেন সে অন্য এক জগৎ থেকে এসেছে। আসলে শহরের মানুষদের বিশ্বাস হচ্ছিল না যে শহরের বাইরে কেউ এখনও জীবিত থাকতে পারে। সকলে ধরে নিয়েছিল যে বাইরের দুনিয়ায় কেউ বেঁচে নেই।
এই সময় এলি একটি দোকানে যায়। দোকানদার এলির দিকে বন্দুক তাক করে রাখে। এলি তাকে বোঝায় সে কোনো ক্ষতি করতে আসেনি, কিন্তু তবুও দোকানদার বন্দুক নামাতে রাজি হয় না। তখন এলি এক ঝটকায় তার হাত থেকে বন্দুক কেড়ে নেয়, আবার ফেরতও দিয়ে দেয়। সে শুধু বোঝানোর চেষ্টা করে যদি তার ইচ্ছা হতো তবে অনেক আগে সে তাকে মেরে ফেলতে পারত, কিন্তু সে এখানে এসেছে শুধুই নিজের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। এ কথা শুনে দোকানদার জিজ্ঞেস করে তার বিনিময়ে সে কী দেবে। তখন এলি কিছু টিস্যু পেপার আর একটি সস প্যাকেট দেয়। দোকানদার রাজি হয়ে যায়। এই সময় দোকানদারের নজর পড়ে কিছু বাইকারের দিকে। এরা সেই লোকগুলো যাদের এলি আগের দিন এক দম্পতিকে হয়রানি করতে দেখেছিল। তারা এখন তাদের বসের কাছে এসেছে একটি বই নিয়ে, কিন্তু সেই বইটি আসল নয়, যেটির খোঁজে তাদের বস রয়েছে। বস আসলে বাইবেলের খোঁজ করছে, কিন্তু সেটা সে কোথাও পাচ্ছে না। এই তথ্য যতটা অবাক করার মতো মনে হয় ততটাই আমাদের জন্য চমকপ্রদ। এদিকে দোকানদার এলিকে একটি ছোট শ্যাম্পুর শিশি দেয়, যা দেখে এলি খুশি হয়। দোকানদার বলে সে চাইলে বারে গিয়ে কিছু পান করতে পারে, কেউ তাকে আটকাবে না। এরপর আমরা এলিকে দেখি সেই বারে, যেখানে সে পানি পাওয়ার বিনিময়ে নিজের গ্লাভস এবং লাইটার দিয়ে দেয়। এই দৃশ্য দেখে বারটির মালিক সোলার নামের এক মেয়েকে পানি আনার জন্য পাঠায়। এই সময় একটি বিড়াল এলির জিনিসপত্রের উপর উঠে পড়ে। এলি তাকে ধাক্কা দিয়ে সরাতে বলে, কিন্তু এটা মালিকের পছন্দ হয় না। এলি এখন ওই লোকটিকে ভালোভাবে দেখে। এলি যখন ওই লোকটিকে ভালোভাবে দেখে তখন চিনে ফেলে এ তো সেই লোক যে রাস্তায় নিরীহ মানুষদের খুন করছিল। তাই এলি বলে সে কোনো ঝামেলা বা লড়াই চায় না, কিন্তু সেই লোক তখন মারামারির মুডে। তারপর কি, এলি মুহূর্তেই সেই লোকটিকে এবং তার সাঙ্গপাঙ্গদের খতম করে দেয়। এটা দেখে সুলারও অবাক হয়ে যায়, এলি এতগুলো মানুষকে কীভাবে এত সহজে মেরে ফেলল। কিন্তু এই ঘটনার পর বস আরও কিছু লোক পাঠায় এলিকে ধরে আনার জন্য। সে এলির ক্ষমতায় মুগ্ধ হয়ে পড়েছে। এলিকে নিজের কাছে ডেকে সে বলে, আমার এখানে সব আছে, খাবার, পানি, ঘুমানোর জায়গা, কিন্তু আমি চাই আমার শহর আরও বড় হোক, আর সেই জন্য আমার দরকার তোমার মতো লোক। তুমি আমার সঙ্গে এসো। কিন্তু এলি সরাসরি না বলে দেয়। সে বলে আমি কোনো গুন্ডা না। এই কথা শুনে বস তাকে বলে, তুমি আজ রাত ভেবে দেখো, কারণ আমি তোমাকে এত সহজে ছাড়বো না। এলি যখন নিজের কক্ষে যায় তখন তার পেছনে মার্লিনা নামের এক নারী আসে। সে অন্ধ ছিল এবং খাবার ও পানি নিয়ে এসেছিল এলির জন্য। এলি তখন জানতে চায় সে কবে থেকে অন্ধ। মার্লিনা বলে সে ছোটবেলা থেকেই অন্ধ। এলি তার প্রতি সম্মান দেখায়, যা দেখে সে খুব খুশি হয়, কারণ এখানে আগে কেউ তাকে এত সম্মান দেয়নি। মার্লিনা এরপর বসের কাছে গিয়ে বলে, আমার মনে হয় না এলি তোমার জন্য কাজ করবে, ওর ভেতরে কোনো লোভ নেই। বস তখন বলে, সে করবেই, কারণ আমি এবার সুলারকে তার কাছে পাঠাবো। এই কথা শুনে মার্লিনা বসের সামনে কাঁদতে কাঁদতে হাত জোর করে দাঁড়িয়ে পড়ে, কারণ সুলার তার মেয়ে। সে চায় না তার মেয়েকে কোনোভাবে কষ্ট দেওয়া হোক, কিন্তু বস তা মানে না। সে সুলারকে পাঠিয়ে দেয় এলির ঘরে। সুলার সেখানে গিয়ে এলিকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু এলি তাকে বলে, তুমি এখন যাও, আমি ঘুমাতে চাই। তখন সুলার কান্না জড়িত কণ্ঠে বলে, আমি এখান থেকে ফিরে যেতে পারি না, যদি যাই ওরা আমার মাকে খুব মারবে।
প্লিজ আজ রাতে আমি এখানে নিচে ঘুমিয়ে যাব, আমি কথা দিচ্ছি তোমায় কোনোভাবে বিরক্ত করব না। এলি রাজি হয়ে যায়। তখনই সুলার চোখ পড়ে এলির কাছে রাখা একটি বইয়ের উপর, যা এলি সঙ্গে সঙ্গে লুকিয়ে ফেলে। এই দৃশ্য দেখে সুলার মনে কৌতূহল জাগে, এটা কেমন বই? সুলার একাধিকবার জিজ্ঞেস করার চেষ্টা করে সুলার একাধিকবার জিজ্ঞেস করার চেষ্টা করে কিন্তু এলি কিছুই বলে না। এরপর সুলার এলিকে জিজ্ঞেস করে, ওরা পানি কিভাবে সংগ্রহ করে? সুলার বলে, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে আমাকে বলতে হবে ওই বইটি কি। এবারও এলি কিছুই বলে না। সে চুপচাপ বসে খেতে শুরু করে, কিন্তু খাওয়ার আগে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, যা দেখে সুলার কিছুটা অবাক হয়ে যায়। এর কারণ সেখানে মানুষ এরকম কিছুই করে না। তাহলে কি এলির কাছে থাকা বইটি বাইবেল? আর যদি তাই হয় তাহলে সে এটি অন্যদের থেকে গোপন রাখছে কেন? এলি বাইবেলটা কাউকে দেয় না, কারণ ধ্বংসের আগে এই বই তো সবার জন্য পবিত্র গ্রন্থ ছিল। কিন্তু এখন কি এমন হলো যে সবাই হঠাৎ করে এর মানে বদলে ফেলতে চাইছে? পরদিন সকালে সুলার তার মায়ের সঙ্গে নাস্তা করছিল। সেই সময় সে প্রার্থনা করে, কিন্তু শেষটা কীভাবে বলতে হয় তা সে জানে না। তখন বস মানে ক্যারি ঠিকই বলে দেয় শেষ লাইনে কী বলার কথা। এর থেকে সে বুঝে যায় যে লোকটা বাইরের জগৎ থেকে এসেছে তার কাছে এসে বাইবেল আছে, যার খোঁজে ক্যারি এতদিন ধরে ছিল। তখন ক্যারি সুলারকে জিজ্ঞেস করে, তোমার কাছে কি কোনো বই আছে? সুলার না করে দেয়, কিন্তু ক্যারি নিশ্চিত যে বইটা ওর কাছেই আছে। তাই সে সুলার মায়ের ওপর অত্যাচার শুরু করতে থাকে। শেষমেশ বাধ্য হয়ে সুলার স্বীকার করে, হ্যাঁ তার কাছে একটি বই আছে যার উপর লেদার কাভার রয়েছে এবং তাতে একটি ক্রস আঁকা আছে। এই কথা শুনেই ক্যারি সঙ্গে সঙ্গে নিজের লোকজন পাঠিয়ে দেয় এলির ঘরে। কিন্তু তখন এলি ঘর ছেড়ে চলে গিয়েছে। সে দোকানে গিয়েছিল তার ব্যাটারি নিতে, কিন্তু দোকান থেকে বেরোতেই দেখে ক্যারির পুরো বাহিনী তার সামনে দাঁড়িয়ে। ক্যারিও সঙ্গে এসেছে। তখন ক্যারি তাকে বলে, আমার জানা আছে তোমার কাছে বাইবেল আছে, আমাকে তা দিয়ে দাও। আমি এই বই দিয়ে মানুষের মধ্যে আশার আলো জ্বালাতে চাই, একটা দিশা দিতে চাই। কিন্তু এলি জানে ক্যারি বাইবেলকে বিকৃত করবে। সে জানে ক্যারি এটা ব্যবহার করবে লোকদের ভয় দেখিয়ে নিজের ঈশ্বর সাজতে। এভাবে দুর্বল সময়ে মানুষকে নিজের অধীনে আনা যায়, মিথ্যা স্বর্গ দেখিয়ে নিজের ওপর ভরসা করিয়ে। এই চিন্তা করে এলি বই দিতে অস্বীকার করে। তখন ক্যারি রেগে যায় এবং তার লোকদের এলির ওপর হামলা করতে বলে। চারপাশে গুলির লড়াই শুরু হয়ে যায়, কিন্তু এলিও চুপ থাকে না। সে পাল্টা গুলি ছোড়ে এবং অনেককে মেরে ফেলে। একটা গুলি ক্যারির পায়েও লাগে। লোকেরা ক্যারিকে দ্রুত ভেতরে নিয়ে যায়। তবুও ক্যারির সহযোগী রিচার্ড এসে এলিকে চলে যেতে বলে, কারণ সে জানে এলি কোনো দানব নয়, সে অকারণে কাউকে মারে না। এলি জায়গা ছেড়ে চলে যায়। কিছু দূরে এগোতেই পেছন থেকে একজন মেয়ের ডাক শোনা যায়। সে ঘুরে দেখে সুলার দাঁড়িয়ে আছে। সে এলির সঙ্গে যেতে চায়, কারণ তার মা বলেছে তুমি ওর সঙ্গে থাকলে বেশি নিরাপদ থাকবে। কিন্তু এলি তাকে ফিরিয়ে দেয়। তখন সুলার জিজ্ঞেস করে, যদি আমি তোমায় সেই জায়গা দেখাই যেখান থেকে পানি নিয়ে আসা যায়, তাহলে কি তুমি আমাকে সঙ্গে নেবে? এলি রাজি হয়। একসঙ্গে তারা যায় সে পানির উৎসস্থলে, যেখান থেকে পুরো শহরের পানি যোগান আসে। কিন্তু সেখানেও ক্যারির লোকেরা পাহারা দিচ্ছিল।
তাই এলি প্রথমে বাইরে থাকা সবাইকে মেরে ফেলে, তারপর ভেতরে ঢোকে। সেখানে সে কিছু পানি পান করে ও কিছু স্টোর করে রাখে। কিন্তু এরপর সে খুব চতুরতার সঙ্গে সুলারকে ভেতরে তালাবদ্ধ করে দেয়, কারণ সে জানে সে যে বিপজ্জনক সফরে যাচ্ছে সেখানে সুলার যাওয়া নিরাপদ নয়। এই কথাটাই এলি সুলারকে বুঝিয়ে বলে। অন্যদিকে ক্যারি তখন চিকিৎসা করাচ্ছে এবং তার লোকজনকে প্রস্তুত হতে বলছে, কারণ সে এবার এলির পিছু নেবে। কিন্তু তার সবচেয়ে ঘনিষ্ঠ লোক রিচার্ড তাকে এই পাগলামি করতে নিষেধ করে। সে বলে, একটা বইয়ের জন্য এত বাড়াবাড়ি কেন? তখন ক্যারি উত্তর দেয়, এই বই পুরো পৃথিবী বদলে দিতে পারে। তখন রিচার্ড একটা শর্ত রাখে, যদি আমি এলিকে ধরে ফেলি তাহলে সুলার চিরদিনের জন্য আমার হবে। এই শর্তে ক্যারি রাজি হয়ে যায়। এদিকে সুলার ওই পানির জায়গা থেকে বেরিয়ে আসে এবং ফাঁকা রাস্তায় একা ঘুরছিল। হঠাৎ সে দেখতে পায় একজন মহিলা সাহায্যের জন্য চিৎকার করছে। সুলার তার কাছে এগিয়ে যায়, কিন্তু ওই মহিলা তাকে বলে, এখান থেকে চলে যাও। আসলে এটা ছিল একটা ফাঁদ। সুলারও এখন সেই ফাঁদে আটকে পড়ে। হঠাৎ করে দুজন লোক আসে এবং তাকে জোর করে ধরে ফেলে, তার সঙ্গে কিছু খারাপ করার চেষ্টা করে। কিন্তু ঠিক সেই সময় এলি এসে হাজির হয়। এলি এমনভাবে তীর ছোড়ে যে সেটি সরাসরি ওই লোকটার গোপনাঙ্গ ভেদ করে চলে যায়। এভাবে এলি তাকে বাঁচায়। সুলার তাকে ধন্যবাদ জানায়। এখন তাদের জায়গাটা ছেড়ে যেতেই হবে। কিছুক্ষণ পর ক্যারির লোকজন সেখানে পৌঁছে যায়। তারা বুঝে যায় এলি ও সুলার কোন দিকে গেছে। এরপর এলি ও সুলার এক জায়গায় রাত কাটানোর জন্য থামে। সেই সময় এলি বসে বাইবেল পড়ছিল। এই দৃশ্য দেখে সুলার জিজ্ঞেস করে, তুমি কি এটা প্রতিদিন পড়ো? এলি উত্তর দেয়, হ্যাঁ। তখন সুলার জিজ্ঞেস করে, এই বইয়ের পেছনে সবাই এত পাগল কেন? তখন এলি তাকে ব্যাখ্যা দেয়, এই যুদ্ধ শুরু হয়েছিল কারণ কিছু বড় মানুষ ভাবতে শুরু করেছিল যে তারা ঈশ্বরের থেকেও বড়। তারা সাধারণ মানুষের মধ্যে ধর্মের নামে ঘৃণা ছড়াতে শুরু করে। ধর্ম নিয়ে এত বিদ্বেষ তৈরি হয় যে সবাই একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করে। এভাবেই দেশগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং আজকের ধ্বংসস্তূপে পরিণত হয়। এলি বলে, আমি কখনো ধর্মের দোষ দেইনি। আমি জানতাম ভুলটা মানুষের, ধর্মের নয়। তারা সব ধর্মগ্রন্থ পুড়িয়ে ফেলেছে, শুধু আমার কাছে যা আছে এই বাইবেলটাই শেষ বেঁচে যাওয়া কপি। সে আরও বলে, আমি এটা উত্তর দিকের এক জায়গায় নিয়ে যাচ্ছি। সেখানে হয়তো এমন কিছু মানুষ থাকবে যারা আবার এই বইয়ের মূল উদ্দেশ্যকে বাঁচিয়ে তুলবে এবং পৃথিবীকে আগের মতো বানাতে পারবে। এদিকে ক্যারি তার বাহিনী নিয়ে এগোচ্ছে। সে কোনোভাবেই চায় না বাইবেল অন্য কারো হাতে যাক। এলিও সুলার হাঁটতে হাঁটতে একটা বাড়ি দেখতে পায়, যেটা খুব একটা নির্জন এলাকায় অবস্থিত ছিল। তারা ধারণা করে হয়তো সেখানে কেউ আছে। তারা বাড়ির গেটের কাছে যেতেই একটা ফাঁদে পড়ে যায়। এই শহরের প্রতিটি কোনায় কেউ না কেউ ফাঁদ পেতেছে। এই ফাঁদটা ছিল এক বৃদ্ধ দম্পতির তৈরি। যখন তারা সুলারকে দেখে তখন তাকে ভেতরে ডেকে নেয়। এদিকে এলি যখন বাড়ির পেছনের কবরস্থান দেখে তখন সে বুঝে যায় এরা হয়তো নরখাদক।
তাই সে ঠিক করে এখান থেকে বেরোতে হবে। কিন্তু এতক্ষণে ক্যারি ও তার লোকেরা সেখানে পৌঁছে গেছে। এলি তখন বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করে, তোমার কাছে কোনো অস্ত্র আছে? তখন বৃদ্ধ তার সোফা খুলে দেখায়। সোফার ভেতরে ছিল অসংখ্য বন্দুক। বৃদ্ধ দম্পতি তখন অস্ত্র বের করে প্রস্তুত হয়। কিছু সময় পর শুরু হয় এক ভয়ঙ্কর মৃত্যু খেলা। এলি একটা বই বাইরে ছুঁড়ে ফেলে, কিন্তু সেটা আসলে ছিল একটা বোমা। এক বিশাল বিস্ফোরণ ঘটে। এরপর ক্যারির সেনাদল অন্ধের মতো গুলি বর্ষণ করতে শুরু করে। এই গোলাগুলির মাঝে সে বৃদ্ধ দম্পতি মারা যায়। কিছুক্ষণ পর এলি বুঝে যায় এবার আর বাঁচার সম্ভাবনা নেই, তাই তারা আত্মসমর্পণ করে। বাইরে বেরোতে ক্যারি এলির সামনে দাঁড়িয়ে বলে, ওই বইটা আমার হাতে দাও। কিন্তু এত কিছুর পরও এলি বাইবেল তাকে দেয় না, কারণ সে জানে যদি বইটা ক্যারির হাতে যায় সে এটা ভুলভাবে ব্যবহার করবে। কিন্তু ক্যারি জানে কি করলে এলি বাধ্য হয়ে তাকে বাইবেলটা দেবে। সে বন্দুক তুলে সোজা সুলার দিকে তাক করে। এলি আর কিছু করার সুযোগ না দেখে বাধ্য হয়ে বাইবেলটা তার হাতে তুলে দেয়। কিন্তু বইটা পাওয়ার পর ক্যারি একদম নির্দয়ভাবে এলিকে গুলি করে। তারপর সুলারকে জোর করে নিয়ে চলে যায়, কারণ তার মনে হয় এলি আর এখন তার কোনো কাজে লাগবে না। কিন্তু সুলার ক্যারির লোকজনের সঙ্গে যেতে চায় না, তাই সে সমস্ত শক্তি দিয়ে গাড়ির ড্রাইভারকে মেরে ফেলে। এর ফলে গাড়িটা উল্টে যায়। সেই সময় সুলার চোখে পড়ে একটি গ্রেনেড। সে সেটা তুলে ক্যারির অন্য গাড়ির দিকে ছুঁড়ে মারে। বিস্ফোরণে ক্যারির আরও কিছু লোক মারা যায়। এসব দেখে তারা সিদ্ধান্ত নেয় ফিরে নিজের ঘরে চলে যায়, কারণ আমাদের জ্বালানিও ফুরিয়ে গেছে। এদিকে সুলার তাদের কবল থেকে পালিয়ে আবার সেই বাড়িতে ফিরে আসে, কিন্তু অ্যালি সেখানে নেই। সেভাবে হয়তো অ্যালি কোথাও চলে গেছে, কিন্তু সে কি এখনও বেঁচে আছে? সুলার ভীষণ চিন্তিত হয়ে পড়ে। তখন তার মনে পড়ে যায় এলি তো বলেছিল সে উত্তর দিকে যাচ্ছে, তাই সুলারা ঠিক করে সে নর্থে যাবে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর সে এলিকে খুঁজে পায়। সে তাড়াতাড়ি তাকে গাড়িতে তোলে এবং আবার রওনা হয় নর্থের দিকে। এদিকে ক্যারি যখন সে বাইবেলটা খুলতে চেষ্টা করছিল তখন জানলো এতে লক লাগানো আছে। এটা দেখে সে সঙ্গে সঙ্গে সেই দোকানের মালিকের কাছে গেল, যিনি বইটি খুলে দিলেন। কিন্তু তখনই এলি জানলো যে এটা আসলে অন্ধদের বই, কারণ এতে কিছুই লেখা ছিল না। অন্যদিকে তারা দুজন দীর্ঘপথ পাড়ি দিয়ে সেই জায়গায় পৌঁছল যেখানে আসলে কিছু মানুষ বসবাস করত। ওই পারে সেতুটি ভেঙে গিয়েছিল। তখন তারা নৌকা ব্যবহার করে সেখানে গেল। সেখানে পৌঁছালে একজন মানুষ জিজ্ঞাসা করে, তোমরা এখানে কেন এসেছ? অ্যালি উত্তর দিল, আমার কাছে একটা বাইবেল আছে। সেদিন সে তাকে ভিতরে ডেকে বলল, আমাদের কাছে সব ধর্মের বই আছে, যেগুলো দিয়ে আমরা পৃথিবীকে আগের মতো সুন্দর করে তুলতে পারি। শুধু তোমার বাইবেলটা দরকার, আমি তার অনেক কপি তৈরি করব। তখনই একটি রহস্য পাশ হলো। অ্যালি বলল যে সে ছোটবেলা থেকেই অন্ধ, যা বেশ অবাক করার ব্যাপার, কিন্তু গত ত্রিশ বছর ধরে সে প্রতিদিনই সে বাইবেল পড়ছে, তাই সে প্রতিটি পৃষ্ঠা মুখস্থ করে ফেলেছে। এজন্য এখন সে সে মানুষকে বলতে শুরু করলো, যিনি প্রতিটি শব্দ খুব বুদ্ধিমত্তার সাথে লিখছিলেন। সেই সময় ক্যারি মার্লিনাকে ডেকে পাঠালো যেন সে বাইবেলটা পড়তে পারে, কারণ সে অন্ধদের ভাষা জানত। কিন্তু মার্লিনা বলল যে সে অনেক আগে সে ভাষা ভুলে গেছে, তাই সে সে আশা ছেড়ে দিয়েছে যে কেউ তার কথা শুনবে।
কারণ তার সময় শেষ হয়ে এসেছে। তার বলা কথাগুলো কয়েক সেকেন্ডের মধ্যে সত্যি হয়ে উঠল, কারণ ক্যারি যখন নিচে নেমে দেখল শহরের লোকজন তার বাড়ি লুট করছে এবং তার সব লোককে হত্যা করেছে। এটা দেখে ক্যারিও বুঝতে পারল যে তার মৃত্যু ঘটবে। কিন্তু এখানে আরেকজন ছিল যিনি তার শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন, আমাদের নায়ক এলি, যিনি শেষ পর্যন্ত বাইবেলের প্রতিটি শব্দ পড়ে গেলেন। ফলস্বরূপ বাইবেলের একটি নতুন কপি তৈরি করা হলো, যেটি প্রিন্ট করা হয় এবং হলি কোরআনের পাশে রাখা হলো। অর্থাৎ এখন তাদের সব কিছু আছে, যার মাধ্যমে তারা নতুন করে আবার শুরু করতে পারবে। কিন্তু ধর্মকে সবসময় শুধু ততটাই মানা উচিত যতটা দরকার। আপনি যদি অতিরিক্ত অনুসরণ করতে শুরু করেন তাহলে তো আপনার ভেতরে বিষ জন্মাবে, তখন আবারও সেই একই ফলাফল হবে যা আমাদের দেখানো হয়েছে। এদিকে এলি মারা গেলেন। সুলার আবার তার মাকে নিতে ফেরার পথে বেরিয়েছেন, কিন্তু এবার সে একা নয় কিন্তু এবার সে একা নয়, তার সাথে বাইবেলও রয়েছে। এই গল্প এখানে শেষ হয় বন্ধুরা। আমরা ঈশ্বরের আসল অর্থ তখনই বুঝতে পারি যখন আমরা সব কিছু থেকে অসহায় হয়ে পড়ি, তখনই আমরা তাকে হৃদয় থেকে স্মরণ করি। কিন্তু ঈশ্বর তার ভক্তদের কখনো বলেন না। এই গল্প থেকে আমাদের এটা শেখা যায় যে ধর্মের নাম নিয়ে কিছু মানুষ খুব সহজে ফাঁদে ফেলা যায়, যেমন ক্যারি করতে চেয়েছিল। কিন্তু আপনাদের উচিত এমন লোকেদের ফাঁদে পড়ে যাওয়া থেকে বিরত থাকা। আশা করি আপনাদের গল্পটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।